হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওটা হচ্ছে আমার ডেইলি লাইফের নাইট টাইম রুটিন যেটাকে বলে। তো আমার ফেস এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে যে আমি খুব বিরক্তি ফিল করতেছি, আসলে বিরক্তি ফিল করতেছি, কারণ হচ্ছে লেকচার ক্লাস, আর যে লেকচার ক্লাসটা কোনো কাজের না, শুধু শুধু টাইমটা খাচ্ছে। তার মধ্যে হচ্ছে history of Russia. So already রাশিয়ার ব্যাপারে অনেক কিছু জানি, তো আমার জন্য এটা একদম বিরক্তিকর একটা ক্লাস লাগতেছিল। তো আর কিচ্ছু করার নেই, জাস্ট বসে বসে তাকায় আছি, অ্যাটেন্ডেন্স না দিলে রিওয়ার্ক লেগে যাবে, যার কারণে। তো রাতেবেলা হচ্ছে গিয়ে আমি খাসির মাংস রান্না করার জন্য নিয়েছি। রাতেবেলা এখন রান্না করব, খাবো, দেন হচ্ছে গিয়ে আমি পড়তে বসবো। আর এর আগে কিন্তু আমি স্টাডি হল থেকে এসেছি, ফ্রেন্ডরা মিলে স্টাডি করে তারপরে এখন রান্না বসাইছি রাতের। তো আসলে আমি আর এই খাসির মাংসটা কিন্তু অনেকটাই আজকের একদম মানে কাটা খাসি, কারণ আমরা হচ্ছে আমাদের ফ্লোরে হস্টেলের সবাই মিলে একটা খাসি কিনেছিলাম এবং তার মধ্যে হচ্ছে সেটা আজকে রান্না করছি। এবং রান্নার ফাঁকে আমি আমার টেবিলটাকে গুছিয়ে ফেলেছি। আর আমার টেবিল গুছানো না থাকলে আমার মাথা পুরো বিরক্ত থাকে, তার জন্য আমি ফার্স্টে টেবিল গুছিয়েছি এবং তার মধ্যে পড়বো আমি। আর ক্যান্ডেলগুলো দেখেন জাস্ট ওয়াও। তো আমাদের এখানে ক্রিসমাসের সময় চলে এসেছে, আর ক্যান্ডেল আর আমার লাইটিং জাতীয় জিনিসপত্র অনেক পছন্দ, অনেক। তো আমার রান্না ডান ফাইনালি, এখন আমি খেতে যাব। তো এখন আমি খাবো। আর আজকে আমার খুব রিল্যাক্স ফিল হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে, প্লাস হইতেছে আজকে আমার সাবজেক্ট কম ছিল। এতদিন আমার এক এক দিন মানে অনেক সাবজেক্ট ছিল, এক এক দিন 3-4টা করে আমার এক্সাম ছিল। আর আমরা বাংলাদেশে যেরকম প্রত্যেক দিনে এক্সাম দেওয়া লাগে, ভাইবা দেওয়া লাগে, ঠিক আমাদের রাশিয়াতে প্রত্যেক দিনের ভাইবা আছে। আর আপনার যদি ভাইবাতে আপনি ফেল করেন আপনার রিওয়ার্ক লেগে যাবে, আর রিওয়ার্ক লাগলে আপনার সমস্যা ফিউচারের সার্টিফিকেটের জন্য। আর আমি এখানে খাচ্ছিলাম আর মুভি দেখছিলাম, একটা ইংলিশ মুভি। তো আমার খুব ভালো লাগতেছিলো। আমি খাওয়ার সময় অনেক সময় যখন মানে রিল্যাক্স ফিল করি তখন আমি মানে মুভি দেখি। এইদিকে আমি হচ্ছে লিখতেছিলাম আর তার সাথে পাশে মুভি ছেড়ে রেখেছি আমি। আর আমার পড়ার স্টাইলটা হচ্ছে আমি কি করি, সবসময় ক্লাস শেষ হয়ে যাওয়ার 2 ঘন্টা পর আমি হচ্ছে 2 ঘন্টা হাতে সময় নেই। তো ওই সময় আমি রান্না খাওয়া দাওয়া শেষ করে ফ্রেশ ট্রেশ হয়ে আমি স্টাডি হলে যাই। স্টাডি হলে থেকে পড়া শেষ করি 3 ঘন্টার মতো। পড়া শেষ করে আমি 3 ঘন্টার মতো আমার পড়া শেষ করে ফেলবো। আর তারপরে হচ্ছে আমি রুমে আসবো, রুমে এসে আমার রান্না বসায় দিব। আর বসায় দিয়ে তারপরে হচ্ছে গিয়ে আমার যা বাকি যদি কোনো কিছু কমপ্লিট করা না থাকে তাহলে আমি কমপ্লিট করে ফেলি। আর আমি সব সময় 12টার আগে ঘুমিয়ে পড়ি, 12টার বেশি যাই না। আর যদি যাইও তা হচ্ছে লাইক 20 মিনিটের মতো আমি থাকি, এর বেশি আমি জাগতেই পারি না, মানে আমার ঘুম চলে আসে খুব তাড়াতাড়ি। তখন আমাকে সারাদিন রাখলেও আমি পড়তে পারবো না। তো দেখা যায় যদি আমার একটু পড়া বাকি থাকে তখন আবার সকালে কমপ্লিট করে তারপরে ক্লাসে যাই, এরকম আর কি করি। এরকম ডেইলি লাইফ চলতেছে আমার প্রত্যেক দিন। আর হচ্ছে 12টা 12 বেজে গেছে, আজকে একটু বেশি বেজে গেছে, কারণ আজকে আমার মানে ভালো লাগতেছিল না, আমি শুইছি উঠছি তারপরে পড়ছি, এর জন্য আমার আজকে লেট হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।